ভাই এটা কি মাছ? এটা হ্যাঁ
এটা বাইলা মাছ।
ভাই এটা হলো বাইলে মাছ, বাইলে মাছ যমুনা নদীর।
বাইলা মাছ, যমুনা নদী।
আমার তো না,
আইন লোক।
এটা হলো বাইলে মাছ।
আচ্ছা এটা কি হোটেল?
এটা হলো গোলাম হোটেল, গোলাম হোটেল এনায়েতপুর হাসপাতালের পিছনে, হাসপাতালের পিছনে এনায়েতপুর, এর পাশে যমুনা নদী।
গোলাম। ও
এই যমুনা নদীর এই বেলে মাছ।
তো একদম টাটকা নদীর মাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ।
যমুনা নদীর এটা
এগুলো কোনো বরফ দেওয়া হয় না।
বাইলা মাছ, তাই না? আচ্ছা এটা কি মাছ?
এটা হলো ছোট বেলে, এটা হলো বড় বেলে।
বড় বাইলা।
হ্যাঁ হ্যাঁ
ও কি দিয়ে টমেটো দেয় না কি দিয়ে করছে এটা?
হ্যাঁ, টমেটো আর আলু আর পটল।
খাতে তো খুব স্বাদ, তাই না?
হ্যাঁ, সাথে বেগুনও আছে, নাম করা হোটেল।
আচ্ছা এটা কি?
এটা হলো মুরগির মাংস, দেশাল মুরগি।
দেশাল মুরগি। এটা তো কোনো পাকিস্তানি মুরগি না?
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
হ্যাঁ
সোনালি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর মাছ কো আর কো?
আর মাছ এখন শেষের দিকে তো, এই জন্য শেষের দিকে।
তাহলে ছোট মাছ ছিল, মাছ।
আর সামনে এখানে প্রচুর, মানে আপনি যদি
আচ্ছা গরু গোস্ত আছে না? এটা হলো সব জিনিস নতুন করে আবার তৈরি করবে, প্রস্তুত করার যে জায়গা দেখুন,
প্রস্তুত করে
গরু ফুরে গেছে।
গরু আছে। ওটা কি ভাই, মুরগি না মুরগি? মুরগি,
হ্যাঁ।
দেশাল মুরগি তাই না?
না না, সোনালি মুরগি।
সোনাল মুরগি। আচ্ছা খুবই সুন্দর। এটা তো ভুনা হবে নাকি ভাই?
হ্যাঁ।
আচ্ছা সাথে নদীর এই যে কাঁচা বাইলা মাছ দেখুন এখনো, বাইলা মাছ সাথে। আচ্ছা এটা কি মাছ ভাই?
এটা বাগার মাছ আর হলো আপনার
ও বাগার মাছ, বাগা রিঠা মাছ তাই না? এটা কি ভাত নাকি? ও ভাত কি ইয়ে করবেন নাকি? পানি ই করবেন নাকি?
হ্যাঁ, পানি নিয়ে যাবে।
ও পানি নিয়ে যাবেন। ভাই এটা কি মাছ?
ওটা কাজলি
হ্যাঁ ও প্রাপ্ত মাছ দেখতেছেন, বাঁশপাতের মাছ।
পাঁচ মিশালি মাছ ভাই।
আর এটা
তাহলে একটু লন আইলে না, এনে বসবেন না ওই বসবেন।
হচ্ছে এই জাটকা,
আচ্ছা আর এ ছোট মাছ না,
চলো বসি।
চেলা মাছ, নদীর চেলা মাছ।
চালা মাছ এটা। ভাই এটা সব নদী তো নদীর, নদীর তাই না?
হ্যাঁ সুমন ভাই কেমন আছেন?
ডাইরেক্ট নদীর মাছ, যমুনা নদীর মাছ,
যমুনা নদীর মাছ। এটা কিসের মাছ এটা?
এটা যমুনা নদীর মাছ।
বোয়াল মাছ
যমুনা নদীর বয়েল মাছ।
হ্যাঁ,
ছোট মাছ তো আরো ছিল কো ভাই,
সব অনেক আছে, পুরো টেবিল বুক আসলে সব শেষ হয়ে গেছে।
আরো অনেক আছিল।
সব শেষ আছে। কাস্টমার তো মোটামুটি খাজান তো প্রায় বিকাল 4টা বাজে আছে, 4টে মধ্যে থাকে।
হ্যাঁ, 4টা পর্যন্ত থাকি, 4টা 4:30, তারপরে বন্ধ টোটাল।
তারপরে টোটাল বন্ধ, খাবারও শেষ ভিতরে, খাবার শেষের ভিতরে।
খাবার শেষ, এই যে খাবার শেষ করছি
যা পাকাই চালে ঘুরে বেড়াচ্ছি, বাড়ি চলে যাবো।
ও ভাই এটা কি ভাই?
আমরা ওই আধা ঘন্টা আগে।
গরুর মাংস।
গরু মাংস। একটু নড়াচড়া করতে ভুনাটা একটু দেখি। আপনি এখানে তো গরুটা খুব নাম করা ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নাম করা গরুর মাংস, মাছের ডাবল, চিংড়ি মাছ।
আচ্ছা এই গরু কয় টাকা প্লেট?
এটা 150 টাকা প্লেট।
150 টাকা, তাই না?
100 নেন, হ্যাঁ।
এটা
ওটা গরু, ওটা বড় গাড়িতে দিয়েছিলেন 30 কেজি, ফুরা
এটা গরুর মাংস।
বাইক শুটিং দিলাম।
গেছে। বড় গাড়িতে 30 কেজি দিয়েছিলাম, ফুরাইছে, আবার দিচ্ছি।
ও।
একটা কেতা ডাইল আছে নগরে।